নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি কাতলা মাছের একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। রোজ রোজ একঘেয়েমি কাতলা মাছের ঝাল, কাতলা মাছের ঝোল আর ভালো লাগছে না। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি বানাতে চলেছি katla macher bhapa। চলুন দেরি না করে তাহলে আজকের রেসিপিতে যাওয়া যাক। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যা ভিডিও পোস্ট করি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি katla macher vapa। katla macher vapa বানানোর জন্য সবার প্রথমে আমাদের এখানে একটা পেস্ট রেডি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিচ্ছি এখানে পাঁচ থেকে ছটা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর এক চামচ কালো সর্ষে। আমার এখানে সর্ষে আর পোস্তটা মিক্স হয়ে গেছিলো, তাই আমি দু চামচ দিয়ে দিয়েছি। আর এখানে সবার শেষে দিলাম পাঁচ থেকে ছটা কাজু বাদাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। আর এদিকে দেখুন মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। মাছটাকে নুন হলুদ আর এক টুকরো লেবুর রস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ফেটানো টক দই। দিতে হবে এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। টক দই আর লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে এইটাকে রেখে দিন এইভাবেই দশ মিনিটের জন্য। আর হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দশ মিনিট পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে মাছের সাথে। তারপর এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। মিক্সিং জারের মধ্যে হাফ কাপ জল দিয়ে ভালোভাবে ধুয়ে সেই মশলা জলটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, মাছগুলোর সাথে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিন। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। আর এখানে সবার শেষে দিয়ে দিতে হবে সর্ষের তেল। ভাপাতে কিন্তু সর্ষের তেলটা একদম দিতেই হবে, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। এখানে আমি দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা এঁটে দিয়ে এটাকে স্টিম করতে দিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি কড়াইয়ের মধ্যে দু গ্লাস পরিমাণে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠতে আমি এখানে টিফিন বক্সটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য। দেখুন ফিরে এলাম কুড়ি মিনিট পর। katla macher vapa কিন্তু আমাদের একদম রেডি। দেখতে কতটা সুন্দর হয়েছে। আর চলুন একটু ঢেলে দেখিয়ে দিই আপনাদের কেমন হয়েছে।
দেখুন এখানে গ্রেভিটাও কতটা সুন্দর হয়েছে আর মাছগুলো কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আমি একদম কুড়ি মিনিটের জন্য স্টিম করে নিয়েছিলাম। রোজ রোজ মাছের একঘেয়েমি রেসিপি না বানিয়ে একবার এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের রেসিপি এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।